নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো তোমাদের একটা জিনিস দেখাই। আমার তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আটটা বেজে যায়। তো তারপর উঠে দেখছি নারকেল গাছের গোড়ায় একটা নারকেল পড়ে আছে। তো আমি বাবাকে বললাম যে তুমি এত সকাল সকাল উঠেছো, নারকেল দেখোনি? তো বাবা বলছে যে হ্যাঁ দেখেছি। তো নারকেল কিন্তু বাবা দেখেইনি নারকেলটা, অথচ আমাকে বলছে যে হ্যাঁ দেখেছি। তো যাই হোক, নারকেল গাছের মানে কালকে সকাল রাত্রিবেলা হয়তো নারকেলটা পড়েছিল। আর দেখো গাছগুলো আর কি মারা গেছে, রজনীগন্ধা গাছের উপর পড়েছে নারকেলটা। তো নারকেল গাছের গোড়া থেকে নারকেলটা কুড়িয়ে বেশ মানে নিজের হাতে ফল কুড়িয়ে বেশ ভালোই মজা লাগে। তো অনেক বড় দেখো নারকেলটা কুড়িয়ে নিলাম সকাল সকাল, খুব ভালো লাগলো অনেকদিন পর নারকেলটা কুড়িয়ে আর কি। আর তারপর দেখো এখানে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। আমি তো প্রত্যেকদিনই তোমাদের সাথে একটু করে শেয়ার করি, আমাদের ছোট্ট বাগানে একটু ফুলের ভিডিওগুলো শেয়ার করি। তো এখানে অনেক রজনীগন্ধা মানে নয়নতারা ফুল হয়েছে, সাদা নয়নতারা আর লাল নয়নতারাগুলোর ছাদে হয়েছে। আর এখানে রজনীগন্ধাটা এবারে মনে হয় ফুল হতে পারে। আর তারপর দেখো ছাদে চলে এসেছি, আর এই কালারের নটামণি ফুলটা হয়েছে। এটা একদম অন্যরকম কালার, মানে খুবই সুন্দর লাগে দেখতে। আর লালটাও হয়েছিল আগের দিন তোমাদের দেখিয়েছি। আর তারপর আজকে মানে আরেকটা জায়গায় লাগিয়েছি, ওখানে দেখছি এগুলো হয়েছে। আর দেখো অনেক রকম মানে অনেক বেলি ফুল হয়েছে, অনুমানে খেয়ে চলে গিয়েছিল। আর তারপর আবার নতুন করে কুড়ি হয়েছে। তো কুড়ি হওয়ার পরে এত ফুল এসছে, মানে এত সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, আর এত সুন্দর গন্ধ। তো আমি মানে কয়েকটা পুজোর জন্য, ঠামা তো পুজো করবে, পুজোর জন্য তুলে নেবে। আর তার জন্য আমিও দেখলাম যে আমি কয়েকটা নিয়ে আসি, যদি রেখে দিই বাড়িতে তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো সেই জন্য আর কি তোমাদেরকে একটু দেখাতে এলাম, আর আমিও দুটো আর কি নিয়ে যাব। তো আজকে অনেক ফুল দেখে সত্যি খুব খুশি হয়েছি, মানে সারা বছর গাছটা এত সুন্দর করে হয়, তারপর যদি একটু ফুল না পাই মানে সত্যি খুব খারাপ লাগে। তো গাছগুলো যখন খেয়ে নিয়ে চলে গেছিলো খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আবার নতুন করে ফুল হয়েছে, দেখো আমি কয়েকটা তুলে নিয়ে চলে এসেছি। মায়েদের ঘরে কয়েকটা রেখে দেবো, আর আমাদের ঘরে কয়েকটা রাখবো, তাহলে বেশ খুব সুন্দর একটা গন্ধ ওঠে। তো দেখো আমি নিয়ে এসে রেখে দিয়েছি, আমাদের মানে তাকে রেখে দিলাম ফুল দুটো, আর মায়ের ঘরে দুটো রেখে দিলাম। খুব সুন্দর সারাদিনটা এখন গন্ধ আসবে। আর তারপর দেখো এটা হচ্ছে গাঁদালি পাতা। তো অনেকেই তোমরা হয়তো চেনো না বা অনেকে হয়তো জানো। তো এই গাঁদালি পাতা বা গন্ধ পাতার অনেক উপকার আছে, সর্দি কাশি ঠান্ডা মানে বড়া করে খেলে খুব উপকার হয়। তো এই পাতাটা বা বাবা আর কি তুলে এনে দিল। তো ওই পাতাগুলো আমি এখন ডাল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে পাতাগুলোই শুধু নেব, ডালগুলো নেওয়া যায় না, শুধু পাতাগুলো নিয়ে মুসুরি বা কলাই দিয়ে আর কি বড়া করা হয়। খুব সুন্দর গরম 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 খেলে বেশ ভালোই লাগে। আর সর্দি কাশি ঠান্ডা যাদের আছে তো এটা খেলে আর কি খুব উপকারী। তো দেখো আমি একে একে পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আর পাতাগুলো এখন মা বেটে নেবে, আর মা কলাইও ভিজিয়ে দিয়েছে।
তো দেখো তোমরা অনেকে হয়তো চেনো না, ওই জন্য আর কি তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর বড়া করা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপর দেখো জয়ী পড়তে এসছে, আর জয়ীর সাথে জয়ীর বোনও ফ্রি, তো জয়ীর বোনও চলে এসছে সকাল সকাল। আর ওকে দুদিকে আমি দুটো বালিশ দিয়ে দিয়েছি, নাহলে মানে উল্টে যাচ্ছে। এখন একটু একটু আর কি বসতে শিখেছে সবে। তো আমি ঠেস দিয়ে ওকে দুদিকে দুটো বালিশ দিয়ে ওকে বসিয়ে দিয়েছি, আর একটা পুতুল দিয়ে দিয়েছি, খেলা করছে। তো ওকে নিয়ে আর কি সারাদিন কেটে যায়।
কি হয়েছে বুনু?
আর আজকে এত গরম পড়েছে, মানে ঘেমে গেছি।
কে গো, কে গো?
যাই হোক, তো কোলে নিয়ে দেখো ভিডিও করছে আর তাকিয়ে আছে কেমন, আস্তে আস্তে কতটা বড় হয়ে যাচ্ছে। আর ও খুব আর কি মানে শুয়ে থাকতে ল্যাদ খেতে খুব ভালোবাসে, মানে অতটাও চঞ্চল না, একটু শান্ত, মানে একটু শুয়ে থাকবে, একটু কোলে মাথা দিয়ে ঘুমিয়ে এরকম আর কি পছন্দ করে।
তাকাও তাকাও তাকাও।
তো যাই হোক ওকে নিয়ে একটু মজা করছি, ওদিকে জয়ী পড়ছে। আর সকাল মানে বাচ্চাদেরকে নিয়ে বেশ খেলতে খুব ভালো লাগে। তো যাই হোক জয়ীকে একটু পড়িয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
Two thousand years later.
দেখো মায়ের এদিকে রান্না মোটামুটি কমপ্লিট। তো এটা হচ্ছে গাঁদালি পাতার বড়া, তোমাদের ফুল রেসিপি একদিন আমি শেয়ার করব, আজকে আর শেয়ার করা হয়নি। তো তারপর আর কি মাথায় এলো যে তোমাদের একদিন শেয়ার করব। তো এটা দেখো গাঁদালি পাতার বড়া, মানে মুসুরি কলাই দিয়ে বেটে আর কলাইটা বেটে এরকম করে পাতার সাথে মিশিয়ে আর কি করা হয়। আর খুব সুন্দর গরম গরম খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় খেতাম না, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তো দেখো তোমাদের একটু ভেঙেও ভেতরটা দেখিয়ে দিলাম। আর কী কী রান্না করেছে দেখাই। এখানে করেছে উচ্ছে আলু ভাজা, আর করেছে বরবটি আলু ভাজা। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Three hours later.
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তারপর একটু লাইভ করে নিয়েছিলাম, যেটা আমার প্রত্যেক দিনের রুটিন। আর তারপর বিকালবেলা চলে এসেছি গোপাল বাড়ি। আর গোপাল বাড়িতেই আমার প্রত্যেকটা মানে প্রত্যেকটা বিকাল গোপাল বাড়িতেই আমার কেটে যায় এই সাঙ্গপাঙ্গদের নিয়ে। অনেক সাঙ্গপাঙ্গ আছে এখানে, জয়ী আছে, জয়ীর বোন আছে জ্যোতি, আর তারপর এসছে মিষ্টু। মিষ্টুকেও অনেকে চেনো, আবার অনেকে জানো না। তো মিষ্ট যখন মিষ্টু এই মানে জ্যোতির মতো ছিল বা জ্যোতির থেকেও ছোটো ছিল একদম, তখন থেকে জ্যোতিকে মানে কোলে নিয়ে ঘোরা, মানুষ করা, মানে এরকম। আবার জয়ীও যখন একদম ছোটো ছিল তখন ওকেও মানে এরকম বয়সে নিয়ে ঘোরা, আমাদের ঘরে থাকা খাওয়া সব কিছু আর কি করতো। আমিও মানে খাইয়ে দিয়েছি, এরকম অনেক কিছু হয়েছে। এখন জয়ীও বড় হয়ে গেছে, মিষ্টুও বড় হয়ে গেছে, এখন আবার জ্যোতি হয়েছে। আর জ্যোতিও সেই মানে সারাদিন ওকে নিয়ে আর কি কেটে যায়। তো দেখো এখানে মিষ্টু বসে আছে, ওদের মানে ষষ্ঠী উপলক্ষে এসছে, আবার আমাদের কয়েকদিন পর ধর্মরাজ পুজো, তো সেই জন্য ওরা এসছে এখানে। আর ও আর কি ওখানেও পিয়ামাসি পিয়ামাসি করে, ও আমাকে সত্যি খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি। একদম ছোটো থেকে মানুষ করলে মানে একটা আলাদাই টান। তো ও যতই আর কি কয়েকদিন না এলেও কিন্তু কখনো ভুলে যায় না। তো যাই হোক দেখো এসে আমার কাছে চুপটি করে কেমন বসে আছে, মানে সত্যি ও আমি না থাকলে আমাদের বাড়ি আসবে না, আমি এলে আমার জয়ী পড়তে আসে, ও সকালবেলা চলে আসবে পড়তে, মানে এটা দাও ওটা দাও, খাতা দাও, পেন পেন নেবে, মানে রুল নিয়ে লিখবে। তো এরকম করে খুব মজা করে কাটে। দেখো খুব আনন্দ ওর এখানে এসে মামার বাড়ি এসছে।
আমরা যখন ছোটো ছিলাম মামা বাড়ি গেলে আমাদের যেমন আনন্দ হতো, ওরও খুব আনন্দ। আর ও এখানে মানে জয়ীকে ওর সাথী পেয়ে গেছে একজন খেলার জন্য। আর এখানে দেখো এই দুষ্টুটা কেমন মানে করছে, একটা ঝুড়ি নিয়ে নিয়েছে খেলার জন্য, মানে জয়ী দিতে চাইছে না, জয়ী দেবে না বোনকে, আর বোন সেই নেবে। তো যাই হোক ঝুড়িটাকে নিয়ে ও খেলছে দেখো বসে বসে। আর এখন সবাইভাবে বসতে শিখেছে, ওই জন্য আমি মানে কোলের কাছে নিয়ে আসি, আর ঠেস দিয়ে কেমন বসেছে দেখো। তো ওই দূরে সন্ধে সন্ধে হয়ে গেছে দেখো, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, তাদের ওদের খেলা আর শেষ হচ্ছে না, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। আর যেহেতু বাড়িগুলো আমাদের মন্দিরের কাছে, আর মন্দিরে অনেক আলো আছে, তো সেই জন্য ভয় নেই। এখন ছটা এরকম বেজেও গেছে। তো দেখো ওকে এখন কোলে নিয়ে আছি, আর ও এখন ঝুড়িটাই নিয়ে খেলেই যাবে খেলেই যাবে। আর জয়ীর ওদিকে খেলা আর শেষ হচ্ছে না। তো যাই হোক একটু খেলা করে নিক, তারপর আবার বাড়ি চলে যাব। আর ফোন মানে ক্যামেরা ধরে আছি, দেখলেই আর কি ও বুঝতে পারে যে হ্যাঁ ক্যামেরাটা ধরে আছে। আর অনেকটা গরম, প্রচুর গরম, আর মানে বাইরে আছে বলে তবু একটু হাওয়া দিচ্ছে, ঠান্ডা আছে, আবার না ভেতরে গেলে এত গরম আজকে।
ছি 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 ছি, বাবা যে কান্দে তো।
তো যাই হোক একটু খেলা করে নিলাম, তারপর জয়ীকে একটু মানে জ্যোতিকে একটু বাড়ি দিয়ে আসবো, মিষ্টুকে বাড়ি দিয়ে আসবো।
কই রে জ্যোতি?
জ্যোতি ওদিকে জয়ী মানে মিষ্টু আর জয়ী ওখানে খেলাগুলো গুছিয়ে নিচ্ছে। বাড়ি থেকে এক মানে যা খেলা ছিল মানে বস্তা করে খেলা নিয়ে চলে এসেছিলো গোপাল বাড়ি, এখন সেইগুলো নিয়ে বস্তায় সব ভরছে, তারপরে ওকে বাড়ি দিয়ে আসবো।
এ না নাই, কই রে মনাই?
মানে আমার এখন ডিউটি পড়ে গেছে, মিষ্টুকে বাড়ি দিয়ে আসা, তারপর জয়ীকে বাড়ি দিয়ে আসবো, তারপর আমি নিজে বাড়ি যাব।
না রে জ্যোতি, এইখানে থাকো জ্যোতি।
তো যাই হোক দেখো ওখানে কত আনন্দ করছে, মজা করছে, আমারও বেশ ভালো লাগে প্রত্যেকটা দিন, মানে বিকালবেলা খুব সুন্দরভাবে কেটে যায়।
খুকি।
তো মানে লাইভ করার পরে আর একটু মনে হয় না ফোনটা দেখি, ফোনটা নামিয়ে কখন বাইরে আসবো। তো যাই হোক আর প্রচুর পরিমাণে গরমও পড়ে গেছে, দেখো ওখানে চাঁদ উঠে গেছে, মানে কতটা সন্ধ্যা হয়ে গেছে ভাবো, তাও আমরা বাড়ি যাচ্ছি না, আমাদের এতটা আর কি খেলা করতে সবাই ব্যস্ত, আর আমিও ওদের সাথে খেলা করতে ব্যস্ত।
হুম,
আর দেখো এই মানে কাঠগোলাপ গাছটায় অনেক ফুলও ধরেছে, মাঝে তো পাতাই ছিল না, এখন যা হোক ফুলটা ধরেছে, পাতাও হয়ে গেছে। আর মন্দিরটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। এখন গোপাল নেই, গোপাল এখন আসানসোলে আছে। এই সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। আর দেখো বাড়ি এসছি, কিন্তু জ্যোতিকে বাড়ি নিয়ে যাইনি, আমাদের বাড়ি নিয়ে চলে এসেছি। আর যেহেতু একটু সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যে হয়ে গেলে ওই মাথাটা নামিয়ে দেবে, দিয়ে চুপ করে এরকম করে শুয়ে থাকবে, মাথা তুলবেই না।
তুই তাকা, এই তো জ্যোতি তাকা, তাকাও। এই দেখো কে গো এটা, কে গো এটা, কে গো?
আমি এত ডাকছি মানে ডাকবো তাও মানে উঠতেই চাইবে না, অনেক কষ্টে দেখো উঠেছে, মানে খুব ল্যাদ খোড়ো, এত ল্যাদ খায় এত ল্যাদ খায় সারাদিনে, মানে শুয়েই থাকে বেশিরভাগ, ওরকম করে থাকলেও সারাদিন কেটে যাবে এরকম একটা অবস্থা ওর।
ইদি দিদি দিদি, এটা কে গো, এটা কে গো? তুমি বেঙ্গুড়ি নাকি? তুমি ব্যাঙ্গুড়ি? তুমি কে গো?
তো যাই হোক আমি যেহেতু ডাকছি একটু, দেখো দেখলো, আবার দেখো ঘুমিয়ে পড়লো।
কে গো, কে গো? বাবা রে,
তো এরকম করে সারাদিন সবার কোলেই পড়ে থাকবে, মানে এরকম করে থাকলে ওরা আর কিছু চায় না। তো যাই হোক দেখো এখানে ঘুমিয়ে শুয়ে পড়েছে, আমি এদিক থেকে ক্যামেরাটা নিয়ে ওকে দেখছি, দেখো এক চোখ বন্ধ করে দেখছে, তো ওই জন্যই একটু খুব হাসি পেলো।
কই রে, কই রে, কই রে?
এখনও মানে এডিট করতে বসে আমার হাসি পাচ্ছে দেখে। আর তারপর মা আজকে এনেছিল গুড় বাদাম এনেছিল, গুড় বাদাম অনেক দিন পর খেলাম আবার, আগে অনেক খেয়েছি, এখন অনেকটা কম কম দেখা যায়। তো যাই হোক মা আজকে, মা বাবা বর্ধমান গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছিলো গুড় বাদাম। তোমরা কে কে গুড় বাদাম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।